مرا لگا دے تو بابا بابا مکا کی تو بابا مکا کے تیری میں بابا تو بابا کی کیتی بابا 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 রেলগেটের কাছে সাইকেল নিয়ে রাস্তা পার হওয়ার সময় চার চাকায় পৃষ্ঠ হয়ে মৃত্যু হলো এক মিষ্টির দোকানের কর্মচারী জানা গেছে মিষ্টির দোকানে কাজ ছেড়ে বাড়ি ফিরছিলেন এমতো স্থায়ী অবস্থায় একটি ট্রাক সচরে ধাক্কা মারে তাতে ঘটনাস্থলে মৃত্যু হয় ব্যক্তি তরি খবর বেলজাঙ্গা থানায় খবর দেওয়া হলে বেলডাঙ্গা থানা পুলিশ দেহটাকে উদ্ধার করে নিয়ে আসে এবং স্থানীয়রা রাস্তা অবরোধ করে কিছুক্ষণ রাস্তা অবরোধ থাকার পর বেলডাঙ্গা থানার পুলিশ সেখানকার মানুষের কথা শুনে রাস্তা অবরোধ উঠে প্রায় আধ ঘন্টা পর এরকমই ঘটনা এর আগেও ঘটেছে এই বেলডাঙ্গা এলাকায় কেন ঘটছে এই রকম ঘটনা প্রসঙ্গে প্রশাসনের পক্ষ থেকে আরো নজর দেওয়ার কথা জানাচ্ছেন ওখানকার সাধারণ মানুষজন জানা গেছে মৃতের নাম প্রভাস মণ্ডল বয়স পঞ্চান্ন বছর বাড়ি সারগাছি পণ্ডিতপাড়া এলাকায় সুভাষ মণ্ডল সারগাছি বাড়ি ও একটা মিষ্টি কারিকর ভালো হ্যাঁ ওই আপনার ওই নেতাজি হাই স্কুল আছে ওখানে দোকান ওখান থেকে সাইকেলে করে রেলগেট ক্রসিং করছিল কোনো একটা কাজে আসছিল হয়তো দিয়ে সাইকেলের সঙ্গে লড়ে পিছনে বা সামনে কোথাও বেঁধে যায় বেঁধে গিয়ে ওই লড়ির চাকাতে পড়ে যায় তার চাকাটা লড়ির ওপর দিয়ে চলে গিয়েছে পুরো অর্ধেকটা বডি মানে পায়ের দিকটা একদম পুরো শেষ মানে ওখানে সঙ্গে সঙ্গে বাড়িটা কোথায় বাড়ির সারগাছি পন্ডিতপাড়া কি কাজ করেন উনি মিষ্টির কারিগর একজন ভালো হ্যাঁ মিষ্টির দোকানে থাকে উনার নাম প্রভাস চন্দ্রমন কোথায় যাচ্ছিল সারগাছি মিষ্টির দোকান থেকে আপনার রেলগেটের দিকে আসছিলেন বাড়ি আসছিল রেলগেট এর কোন একটা কাজে হয়তো ভাবতার দিকে আসছিলেন হ্যাঁ ঘটনাটা ঘটে গেছে আপনার আমার বেআই মশাই আমার সব বাড়ি আমার নাম বিধান চন্দ্রমন

কিছুক্ষণ পর বাড়িতে খবর আসে এবং আমরা আসছি তারপর খবর পাওয়ার পরে এসছেন হ্যাঁ করতেন উনি এমনি এমনি শুধু মিষ্টি ঘোড়াতেন আর কিছু কাজ ছিল না এমনি মিষ্টি ভালো কারিগর ছিলেন বলে ওই ওই কাছেই মিষ্টি ঘোড়াতেন কোথায় বাড়ি এমনি পণ্ডিত সারগাছি পণ্ডিত করা বাড়ি আর আসল মানে আসল বাড়ি হচ্ছে ওনার ভাদুর পিসায় পিস মশায় উঠে এসছেন এখানে থানা উঠে এসছেন ভাদুর ভাদুর বাড়ি ভাদুর বাড়ি এইখানেই বাড়ি ওখানে বাড়ি কোথায় এখানে বলবে যারা সবাই ভাদুর বাড়ি আছে আর আপনারা ফিল দিলেন ফির আপনারা ফির আবার ফিরে ফিল করছেন একটা মানুষকে এত কি নাম বললেন একবার আপনাকে বললাম কি নাম আর কিছু মোটা